নতুন সরকারের রোজার উপহার, বাইশ লক্ষ কর্মচারীর ভাগ্য বদলে দিচ্ছে যে গেজেট। তারেক রহমান ও আমির খসরুর মাস্টার প্ল্যান ফাঁস। প্রথম রোজার দিনেই কি খুলছে সরকারি চাকরিজীবীদের ভাগ্যের দুয়ার? দীর্ঘ এক দশকের বঞ্চনা আর দ্রব্যমূল্যের কষাঘাতে পিষ্ট বাইশ লক্ষ কর্মচারীর জন্য কি তবে সুখবর আসছে? প্রধানমন্ত্রী তারেক রহমানের বিশেষ নির্দেশনা আর অর্থমন্ত্রী আমির খসরুর এক সপ্তাহের আলটিমেটাম, সব মিলিয়ে প্রশাসনের অন্দরমহলে এখন কোন মহাপ্রলয় চলছে? আংশিক সুবিধা নাকি বিশ হাজার টাকা বেসিক পূর্ণাঙ্গ পে স্কেল? আজকের বিশেষ প্রতিবেদনে আমরা উন্মোচন করছি সেই চূড়ান্ত সত্য। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য আজ হতে পারত সাধারণ একটি দিন, কিন্তু প্রধানমন্ত্রী তারেক রহমানের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ দৃশ্যপট বদলে দিয়েছে। দীর্ঘ এগারো বছর ধরে ঝুলে থাকা নবম পে স্কেলের দাবি এখন আর কেবল রাজপথের আন্দোলন নয়, বরং সরকারি সিদ্ধান্তের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। প্রধানমন্ত্রী অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে বর্তমান সরকার সরকারি কর্মচারীদের অর্থনৈতিক সুরক্ষাকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। বিশেষ করে প্রথম রোজার এই পবিত্র সময়কে ঘিরেই গেজেট প্রকাশের একটি শক্তিশালী রূপরেখা তৈরি করা হয়েছে। তিনি সরাসরি অর্থ মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন যেন কোনো প্রকার বিলম্ব ছাড়াই এই জটিলতা নিরসন করা হয়। বিশ্লেষণ করলে দেখা যায়, বিগত অন্তর্বর্তীকালীন সরকার বেতন বৃদ্ধির বিষয়টি নিয়ে কিছুটা দোটানায় ছিল। তারা আংশিক ইনক্রিমেন্ট বা বোনাসের মাধ্যমে পরিস্থিতি সামাল দিতে চেয়েছিল, কিন্তু বর্তমান নির্বাচিত সরকার সেই পথ থেকে সরে এসেছে। অর্থমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, আংশিক কোনো সমাধান আসলে দীর্ঘমেয়াদে কর্মচারীর কোনো লাভ করবে না। তাই তারা একটি পূর্ণাঙ্গ এবং টেকসই পে স্কেল বাস্তবায়নের দিকে নজর দিচ্ছেন। আমির খসরুর ভাষ্যমতে, দেশের অর্থনীতির চাকা সচল রাখতে হলে কর্মচারীদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করা অপরিহার্য। হতাশাগ্রস্ত কর্মচারী নিয়ে দেশে কোনো উন্নতি করতে পারে না। হতাশাগ্রস্ত কর্মচারী নিয়ে কোনো দেশ উন্নতি করতে পারে না। আর এই দর্শন থেকেই বেতন কাঠামোর আমূল পরিবর্তনের কাজ শুরু হয়েছে। সবচেয়ে আশার কথা হলো, নতুন পে স্কেলে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য বিশ হাজার টাকার ন্যূনতম মূল বেতন নির্ধারণের যে একটি প্রস্তাব আলোচিত হচ্ছে। দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলে যে গ্রেড ভিত্তিক বৈষম্য তৈরি করা হয়েছিল তা চিরতরে মুছে ফেলার লক্ষ্যেই এই বিশেষ কমিশন কাজ করছে। সাবেক ভিপি নূর এবং জুনায়েদ সাকির মতো নেতৃবৃন্দ এই বেতন বৃদ্ধির সপক্ষে ইতিবাচক অবস্থান নেওয়ায় গেজেট প্রকাশের পথে আরও সুগম হয়েছে। সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে যে আগামী সাত দিনের মধ্যেই অর্থ মন্ত্রণালয় থেকে চূড়ান্ত গেজেটটি প্রকাশিত হতে পারে, যা হবে গত এক দশকের মধ্যে সবচেয়ে বড় সংস্কার। তবে এই বিশাল কর্মযজ্ঞের পেছনে রয়েছে কিন্তু কৌশলগত চ্যালেঞ্জ। দেশের বর্তমান ভঙ্গুর অর্থনৈতিক পরিস্থিতির কারণে অর্থের জোগাড় করা এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা বড় কাজ। কিন্তু প্রধানমন্ত্রী তারেক রহমান বিশ্বাস করেন, কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়লে বাজারে অর্থ প্রবাহ বাড়বে, যা অর্থনীতিকে পুনরুজ্জীবিত করবে। কর্মচারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে তিনি আশ্বস্ত করেছেন যে এই অপেক্ষা দীর্ঘ হবে না। সরকারের এই কঠোর অবস্থান আর অর্থমন্ত্রীর আত্মবিশ্বাসী ঘোষণা বলে দিচ্ছে, বাইশ লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের দীর্ঘ প্রতীক্ষার অবসান এখন সময়ের ব্যাপার মাত্র।